ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় মঙ্গলের রাশি পরিবর্তন। 7 ডিসেম্বর 2025 মঙ্গল প্রবেশ করছে ধনু রাশিতে। 16ই জানুয়ারি 2026 পর্যন্ত 40টা দিন এই ধনু রাশিতে অবস্থান করবে। বছরের শেষ মান্থ ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসের 24টা দিন আর নতুন বছরে 2026 সালের জানুয়ারি মাসের 16টা দিন, টোটাল হলো 40টা দিন। এই 40টা দিন ধনুরাশিতে মঙ্গলের অবস্থান মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের ওপর ঠিক কী প্রভাব পড়বে, কতটা পজিটিভ কতটা নেগেটিভ এবং তার সমাধান কি, প্রত্যেকটা বিষয়ে আলোচনা নাক্ষত্রিকভাবেই আমি আলোচনা করব, নক্ষত্রের ধরে ধরে আলোচনা করব প্রত্যেকটা বিষয়ে এবং সমাধানের রাস্তা দেখাবো। তার সঙ্গে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সতর্কতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে আরও বেশি ডেভেলপ করতে পারবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে সংক্ষেপে আলোচনা। চলুন আমরা আলোচনার দিকে এগিয়ে যাই। বন্ধুরা, প্রথমে আমরা দেখতে পাচ্ছি কি লগ্ন কিংবা রাশিতে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি। তার সাথে মঙ্গল অবস্থান করলো 10th হাউসে। কোন ভাবে? দশম ভাবে। দশম ভাবটা আমাদের কি দেয়? কর্ম, সামাজিক সম্মান, আমাদের কর্মস্থান এবং বন্ধুরা আর কি দেয় আমাদের? আমাদের কেরিয়ারের উন্নতি, দায়িত্ব, এইগুলো কিন্তু কর্মক্ষেত্র, সামাজিক সম্মান এবং কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দায়িত্ব দেয়। এই কাজগুলি আমাদের কর্ম, আমাদের দশম স্থান থেকে দেখা হয়, আমাদের সম্মান দেখায়, যশ বৃদ্ধি দেখায়। এইগুলো কিন্তু আমাদের দশম স্থান থেকে আমরা পেয়ে থাকি। কর্মের সাফল্য সেগুলো কিন্তু আমরা পেয়ে থাকি। তো বন্ধুরা, এই মঙ্গল অগ্নিতত্ত্বের গ্রহ, অগ্নি রাশিতে অবস্থান করা এবং নবম হাউজের লর্ড দশম হাউজে রাজযোগ সৃষ্টি করছে, এটা একটা বিরাট বড় পরিবর্তন। মীন রাশির জাতক জাতিকাদের চলছে সাড়ে সাতি, খুব নাজেহাল অবস্থা, কোনো কথা শুনতেই ভালো লাগছে না, মন ভেঙে গেছে, শরীর ভেঙে গেছে, অনেক কিছু চিন্তা ভাবনা, আর্থিকভাবে সমস্যা, সমস্ত কিছু সমাধান হয়তো বা না হলেও এখানে 90% সমাধান কিন্তু এই মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে হওয়ার সম্ভাবনা রয়েছে। 7ই ডিসেম্বরের পর থেকে জীবনে নতুন মোড় নেবে। বছরের শেষ মান্থ, যার শেষ ভালো তার সব ভালোর আলোচনায় আজকে আলোকিত হতে চলেছে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকারা। আর এই যে 7ই ডিসেম্বর মঙ্গলের রাশি পরিবর্তন, মীন রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক জায়গাটা একটু কি প্রভাব পড়বে দেখুন। দ্বাদশপতি শনি সে কিন্তু লগ্ন কিংবা রাশিতে সাড়ে সাতি চলছে, তার সাথে মঙ্গল হচ্ছে নবমপতি, সে তার অবস্থান দশম হাউসে থেকে ফোর্থ দৃষ্টি পড়ছে লগ্ন কিংবা রাশিতে। শনি মঙ্গলের কানেকশন লগ্ন কিংবা রাশিতে খুব ভালো ফল দেয় না। এই ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো দুর্ঘটনা, মানসিকভাবে কিছু অস্থিরতা, চঞ্চলতা, হঠাৎ হঠাৎ ডিসিশন নেওয়া, এইগুলো কিন্তু বাড়বে। তার সঙ্গে বাড়বে রাগ, জেদ। এই জায়গাগুলো কিন্তু এমনিতেই রাগ জেদ অনেক বেড়ে গেছে। মিন এমনিতেই শান্ত প্রকৃতির মানুষ, কিন্তু এবার অশান্ত হয়ে গেছে। আর মঙ্গলের এই দৃষ্টিতে কিন্তু অনেক বেশি মানে রেগে যাওয়ার প্রবাবিলিটি থাকবে। তবে বন্ধুরা, এই যে মঙ্গলের রাশি পরিবর্তনের ক্ষেত্রে একটা পজিটিভ জায়গা আমরা দেখতে পাবো। অনেক বেশি সাহসী, অনেক বেশি উদ্যম, অনেক বেশি পরাক্রমতা, অনেক বেশি এনার্জি আপনাদের মধ্যে দেখা যাবে। শনি আসার কারণে একটু এনার্জি লস হয়ে গেছিলো, না আমার দ্বারা হবে না, আমি পারবো না, আমার এমনিতেই অনেক ঠকে বসে রয়েছি, অনেক জায়গায় লস করেছি, আমি আর উঠে দাঁড়াতেই পারবো না। এই যে একটা জায়গা তৈরি হয়েছিল, সেই জায়গা থেকে একটা কনফিডেন্স লেভেল কিন্তু হাই থেকে পজিটিভ, মানে আমি কি বলবো, হাইয়ের দিকে যাবে, কনফিডেন্স লেভেল হাই হবে এবং পজিটিভ জায়গাটা অনেক বেশি থাকবে, শারীরিক সুস্থতা বাড়বে, মানসিক জায়গাটা অনেক বেশি শান্ত, শান্তর জায়গায় আমি বলবো না, শান্ত থেকে অশান্ত হবে। যে যেই জিনিসগুলো আমি এতদিন মেনে নিয়েছি, মুখ বুজে মেনে নিয়েছি, ভালো হলেও মেনে নিয়েছি, খারাপ হলেও মেনে নিয়েছি, কিন্তু মিন এবার কিন্তু ঘুরে দাঁড়াবে। আর মিন কিন্তু এবার বুঝবে এবং বোঝানোর চেষ্টা করবে যে আমার দ্বারাও কিছু করা সম্ভব এবং আমি কিন্তু উত্তর দিতে জানি, সব সময় নীরব হয়ে বসে থাকতে আমি পারবো না। তো কিন্তু মিনের মধ্যে এবার কিন্তু দেখতে পাওয়া যাবে নিজের মধ্যে super power, super active, immunity system ভালো থাকবে এবং ফার্স্ট হাউসে দৃষ্টি থাকার জন্য, মঙ্গলের প্রভাব পড়ার জন্য আপনার মধ্যে উদ্যমতা এবং সক্রিয়ভাবে আপনি কাজ করতে পারবেন, এইটুকু কিন্তু নিশ্চিতভাবেই কিন্তু বলা যেতে পারে। এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়বে কিন্তু আপনাদের ফোর্থ হাউস, আর সেখানে কে অবস্থান করে আছে? সেখানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে আপনাদের ফোর্থ হাউসে। এইটাও কিন্তু একটা পজিটিভ জায়গা। এবং নবম পতির দৃষ্টি, এইখানে একটা কথা বলি, নবম পতি এবং আপনাদের দশম পতির দৃষ্টি বিনিময়। দেখুন, ফার্স্ট হাউসের লর্ড যেমন দেবগুরু বৃহস্পতি, বা টেন্থ হাউসের লর্ডও কিন্তু দেবগুরু বৃহস্পতি, আর মঙ্গল হচ্ছে আপনাদের সেকেন্ড এবং নাইন্থ হাউসের লর্ড। এই যে ফোর্থ হাউসে মঙ্গল আর বৃহস্পতির দৃষ্টি বিনিময়, এটা কিন্তু রাজযোগ সৃষ্টি করছে। রাজযোগের ফল পাবেন, আপনাদের সমস্ত সমস্যার সমাধান হবে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত যত রকমের প্রবলেম রয়েছে সমস্ত কিছু ইমপ্রুভমেন্ট হবে, সমস্ত কিছু ক্লিয়ার হতে চলেছে। যারা জমি কিনতে চাইছেন তাদের জমি কেনার জায়গা অনেক বেশি ক্লিয়ার হবে, অনেক বেশি ত্বরান্বিত হবে। মঙ্গল কিন্তু ভূমিকারক গ্রহ, আর মঙ্গল কিন্তু সাহসের সহিত, উদ্যমতার সহিত একটা স্টেপ নিতে পারে, না আমি আর বসে থাকবো না, এবার আমি কাজটা করেই ফেলবো।
তো জমি জায়গা সংক্রান্ত বিষয় আপনাদের জমি জায়গা কেনাকাটির জায়গা রয়েছে। যারা গাড়ি কিনতে চেয়েছেন গাড়ি কেনার জায়গা, যারা বাড়ি কিনতে চেয়েছেন তাদের কিন্তু সেই জায়গাটা অনেকটা হয়ে যাওয়ার প্রবলেম। অনেকে কিনতে কিনতে কেনা হয়ে ওঠেনি, টাকা পয়সা সবই রেডি কিন্তু আপনি কিনে উঠতে পারেননি, সমস্যা হয়েছে। সেই সমস্যার কিন্তু সমাধান অবশ্যই কিন্তু হতে চলেছে। এবং তার সঙ্গে আরও একটা কথা আমি নির্দিষ্ট করেই বলছি একদম, যে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের এই 40টা দিন অনেক বেশি বেনিফিশিয়াল পরিবর্তন আসছে, অনেক বেশি পজিটিভ হচ্ছে, অনেক বেশি আপনারা কিন্তু স্বাধীনভাবে চলতে পারবেন, অনেক বেশি স্বাধীনভাবে সক্রিয়ভাবে সিদ্ধান্ত নিতে পারবেন। এবং মীন রাশির যে এই চতুর্থ হাউজে মঙ্গলের দৃষ্টি, এটা কিন্তু আপনাদের ভূমি সংক্রান্ত সমস্ত রকম কাজ, কনস্ট্রাকশন বলুন, যা কিছু কাজ রয়েছে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে। যারা প্রোমোটারি করেন তাদের ক্ষেত্রে অনেক বেশি লাভবান হওয়া, অনেক বেশি ডেভেলপমেন্ট আমরা কিন্তু নিশ্চিতভাবেই দেখতে পাচ্ছি। এবং মঙ্গলের দৃষ্টি কিন্তু পঞ্চম হাউজেও পড়েছে, নবম পতির দৃষ্টি পঞ্চম হাউজেও পড়েছে এবং সেকেন্ড হাউজের লর্ড, এখানেও কিন্তু অনেক বেশি পজিটিভিটি আমরা পাবো। যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন, যারা রয়েছেন স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, যারা রয়েছেন ক্রিয়েটিভ লাইনের সঙ্গে যুক্ত, যারা রয়েছেন প্রতিভামূলক কাজের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। সন্তানের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে এবং শুধু তাই নয়, এখানে আপনার পিতার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের বিজনেস তো ভালো চলবেই, তার সঙ্গে কিন্তু কাজের জায়গাটা অনেক বেশি ডেভেলপমেন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই তো গেল মোটামুটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে মিনের জন্য অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষার জায়গাটা কমপ্লিট হওয়ার একটা জায়গা রয়েছে। এই যে মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের যে এই মঙ্গলের প্রবেশ, এখানে কিন্তু আমরা অনেক কিছু ইতিবাচক প্রভাব দেখতে পাবো। কাজের গতি বাড়বে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে, প্রতিযোগিতামূলক পরীক্ষা মানে চাকরির জন্য যারা ট্রাই করছেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, চাকরি ক্ষেত্রে নতুন সুযোগ এবং পদোন্নতির জায়গা রয়েছে। আত্মবিশ্বাস কিন্তু অনেক বেশি বাড়বে এবং অনেক বেশি সুযোগ সুবিধা কিন্তু আসবে। এবার সতর্ক জায়গাটা কিন্তু অবশ্যই রাখতে হবে, যেহেতু শনি মঙ্গলের কানেকশন হচ্ছে, রাগের জায়গাটা কমাতে হবে, ধৈর্যের জায়গাটা কিন্তু বাড়াতে হবে। মানে রাগের জায়গাটা কমালে ধৈর্যের জায়গাটা বাড়াতে হবে, আর ধৈর্যের জায়গা বাড়লে রাগ এমনিতেই কমে যাবে। এই জায়গাটা রাখতে হবে। সিনিয়রদের সঙ্গে কথা বলার সময় একটু রেসপেক্ট রেখে কথা বলবেন। কাজের চাপে শারীরিকভাবে একটু অসুস্থতা হওয়া, শারীরিকভাবে একটু দুর্বলতা অনুভব করা, তার জন্য শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া, ওয়ার্কআউট করা, জিম জয়েন করা এবং আপনারা চেষ্টা করবেন প্রাণায়ামের সঙ্গে জুড়ে থাকা। এই জায়গাগুলো একটু বুঝে চলতে হবে, মাইগ্রেনের সমস্যা বাড়তে পারে।
এই জায়গাটা গেল। এইবার বন্ধুরা আমরা এইটুকু তো আলোচনা করলাম। বন্ধুরা এবার আমরা আলোচনা আসবো নক্ষত্র নিয়ে, নাক্ষত্রিক বিচার। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যাদের জন্ম তাদের পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, দ্রুত উন্নতির সম্ভাবনা, এবং যারা উচ্চশিক্ষা এবং বিদেশ যাত্রার জন্য অনেক বেশি চেষ্টা করছিলেন তাদের সেই জায়গায় যাবার প্রবাবিলিটি এবং তারা উচ্চশিক্ষার ক্ষেত্রে অনেক বেশি সুযোগ সুবিধা পাবেন এবং গবেষণামূলক কাজের সঙ্গে যারা যুক্ত তারা অনেক বেশি উপকৃত হবেন যারা বিদেশে যেতে চাইছেন। রাগ জেদের জায়গাটা এবং মানসিকভাবে অস্থিরতার জায়গাটা অনেকটাই বাড়বে, তাই নিজেকে একটু কন্ট্রোল করতে হবে যাদের রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জন্ম। সমাধান কি করতে হবে? মঙ্গলবার করে রক্ত চন্দন দিয়ে দেবতার পুজো পাঠ করবেন। মঙ্গলবার করে অবশ্যই রক্তচন্দন দিয়ে পূজা পাঠ করবেন হনুমানজিকে, এবং তার সাথে আপনারা চেষ্টা করবেন বৃহস্পতির বীজ মন্ত্র, বৃহস্পতির প্রণাম মন্ত্র পাঠ করেন এবং সিনিয়র যারা রয়েছে তাদের সঙ্গে একটু ভদ্রভাবে নম্রভাবে কথা বলেন। এবার আমরা আসবো উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, অফিসে দায়িত্ব বাড়বে, কিন্তু কিছু জনের সঙ্গে আপনার সুসম্পর্কও বজায় থাকবে। চাকরি ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ব্যবসা থাকলে নতুন করে ডিল এবং প্রজেক্ট করার সুযোগ আসবে, কিন্তু একটু ঝুঁকি আসতে পারে, একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন। পরিবারের পুরুষ সদস্যদের সঙ্গে কিছু সমস্যা আসতে পারে, দুশ্চিন্তা বাড়তে পারে। যদি সন্তান থাকে পুরুষ সন্তান, তাদের একটু শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হবে। পুরুষদের সঙ্গে একটু সম্পর্কের জায়গাটা কিংবা শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু সমস্যা আসতে পারে, তাদের প্রতি নজর রাখবেন। সমাধান, মঙ্গলবার লাল ডাল মানে মুসুর ডাল আপনারা দান করতে পারেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন এবং অতিরিক্ত কাজের চাপ বাড়তে পারে, সেখানে আপনারা চেষ্টা করবেন একটু মেডিটেশন রাখার। এবং রেবতী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আপনারা কি করতে পারেন? রেবতী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কি কি আসবে তারা আমরা দেখব। চাকরির ক্ষেত্রে নতুন সুযোগ, চাকরির ক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, নেতৃত্ব দেওয়ার ভূমিকা আসতে পারে, ছাত্রছাত্রীদের পরীক্ষার জন্য শুভ ফল আসবে এবং তবে সহকর্মীদের সঙ্গে বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, তাদের উপর নির্ভরযোগ্যতা বেশি হলে পরে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তাই আপনাদের সমাধান কি রয়েছে? লাল রঙের কিছু পরিধান করা, তাহলে আপনার জন্য সৌভাগ্য বহন করবে। গরিব শিশুকে খাতা পেন দান করতে হবে, অযথা তর্ক এড়িয়ে চলতে হবে। তো বন্ধুরা এই তো ছিল মোটামুটি। এবার সার্বিকভাবে আমরা কিছু সমাধান দিয়ে থাকবো সকলের জন্য। যেটা সকলেই করবেন সেটা হচ্ছে মঙ্গলবার লাল চন্দন এবং লাল ফুল অর্পণ করুন হনুমানজিকে, এবং আপনারা এটা করতে পারেন। এবং তার সাথে আপনারা কিন্তু চেষ্টা করবেন যে প্রতিদিন অন্তত আপনারা একটু ওয়ার্কআউট রাখুন, একটু প্রাণায়ামের সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করুন এবং চেষ্টা করবেন বৃহস্পতির বীজ মন্ত্র, বৃহস্পতির প্রণাম মন্ত্র পাঠ করবার। তাহলে বন্ধুরা আজকের আলোচনাতে এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার। রাধা রাধা।